কার হয়ে মাঠে নামবেন বুঝতেই পারছেন না কর্মীরা। বাংলায় বিজেপির হাল দেখে উদ্বেগ দিল্লিতে। কেন্দ্রীয় কর্মসূচি সেভাবে দাগ কাটতে পারছে না, আর জেলাভিত্তিক আন্দোলনও ঝিমিয়ে। কোনো কর্মসূচিতেই সেভাবে লোক আসছে না। বাংলায় বিজেপির কর্মী সমর্থকরা কার্যত দ্বিধাবিভক্ত। কোন শীর্ষ নেতার ডাকে নিচুতলার নেতা কর্মীরা ঝাঁপাবেন, কোন লবি ধরবেন তা বুঝে উঠতে পারছে না নিচুতলার নেতা কর্মীরা। কারণ একটাই, কেন্দ্রীয় নেতারা কাকে বঙ্গ বিজেপির দায়িত্ব দেন সেদিকে তাকিয়ে গেরুয়া কর্মীরা। 26-এর ভোটের আগে দলের আন্দোলনে কর্মী সংকট নিয়ে চিন্তায় রাজ্য বিজেপির দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও। আন্দোলনে নামতে কর্মীদের বড় অংশের অনীহা নিয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে জেলা থেকে আসা রিপোর্টও এসেছে, যা দলের সাংগঠনিক দুর্বলতা ও কোন্দলের ছবিকেই সামনে আনছে। এ বিষয়ে রাজ্য নেতাদের কাছে কেন্দ্রীয় নেতৃত্ব উদ্বেগও প্রকাশ করেছে বলে খবর। দেখা যাচ্ছে, বিভিন্ন ইস্যুতে কর্মসূচিতে স্থানীয় জেলার লোক হচ্ছে না, বাইরের জেলা থেকে কর্মী নিয়ে এসে ভিড় বাড়াতে হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তাঁর একাধিক কর্মসূচিতে পূর্ব মেদিনীপুর থেকে গাড়ি করে লোক এনেছেন। হাতে গোনা দু-একটি জেলা বাদ দিলে জমায়েতে লোকই আনতে পারছে না গেরুয়া শিবির। সম্প্রতি বিভিন্ন ইস্যুতে আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছে, কিন্তু কোনো ইস্যুতেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ততা দেখা যাচ্ছে না। বিজেপির একাংশ মনে করছে, সাংগঠনিক রদবদলের প্রভাবই পড়ছে রাস্তায় নেমে আন্দোলনের ক্ষেত্রে। রাজ্য সভাপতি বদলের সম্ভাবনা প্রবল। সুকান্ত মজুমদারের জায়গায় শমীক ভট্টাচার্যর নাম শোনা যাচ্ছে। মাঝে আবার শোনা গিয়েছিল দিলীপ ঘোষের পাল্লা।